ও কম হয়ে গেছে না? তা আমরা আপনাদের এই লোকেশনটা খবর পাইছি মাগরিবের সময়। তা আমাদের রান্না তিনটা ডেক বিরিয়ানি রাঁধতে কি একটু সময় লাগতে পারে না? আচ্ছা, আমাদের তো আজকে দেওয়ার কথা বলছে দেখে আমরা তাড়াহুড়া করে রান্নাটা করছি। পারেন না এটা তো কইলে যে আমরা তো আইস চলে আসছি আপনাদের বাড়ির কাছে। এখন উনি আমার যেভাবে গালাগালিটা করলো, আরে ভাই আমি আপনাকে গ্রামে এসে দাঁড়াইছি খানা না দেওয়ার লেগে নাকি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত বন্ধুরা, আমি খান সাহেব, নোমান ভাই, আমরা আরও কয়েকজন মিলে খাবার আয়োজন করেছিলাম। যে এলাকায় মানুষদের জন্য খাবার আয়োজন করেছিলাম সে এলাকা থেকে আমাদেরকে মারার হুমকিও দেওয়া হয়েছিল। এই যে আমাদের অভিজ্ঞতা, এটা আপনাদের সাথে শেয়ার করছি। কোন এলাকার মানুষের এই ব্যবহার আমরা পেয়েছি সেই এলাকার নাম আমরা বলবো না, কারণ ব্যবহার তো সবাই করে নাই, যারা করেছে তারাই দোষী। এই জন্য কোনো এলাকাকে আমরা দায়ী করব না। প্রথমে আমরা বলবো সেটা হচ্ছে যে আমরা কুমিল্লাতে যাই। কুমিল্লাতে যাওয়ার পরে আমাদের এক বড় ভাইয়ের মাদ্রাসায় আমরা অবস্থান নিই এবং আমরা জানতে পারি যে সেখানের আশেপাশে অনেক অঞ্চলে কিছু আশ্রয় কেন্দ্র রয়েছে এবং সেখানে কিছু মানুষ না খেয়ে আছে, প্রায় অনেক মানুষ। তো আমরা একটা এজেন্সির মাধ্যমে যোগাযোগ করি এবং তারা বলল যে না, আমাদের লাগবে না, অমুক জায়গায় আপনারা যান, সেখানে প্রায় পাঁচশোর মতো মানুষ আছে, তাদেরকে আপনারা খাবার দেন। তো এই যে সংবাদটা আমরা পাই সেটা হচ্ছে গিয়ে আপনার মাগরিবের কিছুক্ষণ আগে। দেন আমরা সাথে সাথে গিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন, সাথে সাথে গিয়ে আমি নোমান ভাই গিয়ে বাজার করে আসি। প্রায় অনেক টাকার বাজার করি আমরা, একেবারে মোটামুটি ভালো মানের একটা খাবারের আয়োজন করি। আয়োজন করার পরে খাবার আমরা পাকাই। এর মধ্যেই সেই এলাকা থেকে সাথে আমরা যোগাযোগ করেছি, তাদেরকে খাবার দিব। তো তারা বারবার আমাদেরকে কল দিচ্ছিল যে আপনারা একটু দ্রুত আসবেন, মানে আপনারা এগারোটার মধ্যে আসবেন। আমরা বলেছি যে ঠিক আছে, আমরা আসার জন্য চেষ্টা করব, যেহেতু আমরা মাগরিবের কিছুক্ষণ আগে খবর পেয়েছি আপনাদের এলাকায়, সেক্ষেত্রে একটু দেরি হতে পারে, আমরাও সেটা বলেছিলাম। তো বারবার কল দেওয়ার পরে একটা সময় দেখা গেছে যে আমাদের যে মহিউদ্দিন খান ভাই, তার মোবাইলটা বন্ধ হয়ে গিয়েছে, পরে আর তাকে কল দিয়ে তারা পায়নি। তবে আমরা খাবার রেডি করে একেবারে রাত এগারোটার দিকেই আমাদের খাবার শেষ হয়েছে। বাদবাকি আমাদের এগারোটার পরে আমরা রওনা হয়েছি। সে যেই সেই জায়গাটায় আমাদের যেতে যেতে বারোটা বেজেছিল। তো এর মধ্যে যা হয়েছিল যে আমরা পথিমধ্যে যাওয়ার সময় যেটা দেখতে পেলাম যে আমরা তাদেরকে কল দিয়েছি যে আমরা তো আপনাদের খাবার নিয়ে আসতেছি, তো আপনারা আমাদেরকে লোকেশনটা দেন। তখন তারা বললো আমরা কোনো লোকেশন দিব না, আপনারা আপনাদের খাবার অন্য জায়গায় দিয়ে দেন, আমাদের খাবার লাগবে না, আমাদের খাবার ম্যানেজ হয়ে গেছে, এরকম কিছু কথা একজন বলল। তারপরও আমরা যেহেতু তাদের জন্য খাবার রান্না করেছি, আমরা কষ্ট করে তাদের লোকেশন বের করে আমরা তাদের কাছাকাছি গিয়েছি। যাওয়ার পরে সেখানে আমাদের আরেক ভাই মাওলানা মোজাম্মেল হোসেন ভাই, তাকে দিয়ে কল দেওয়া হইলাম। দেওয়ার পরে যে আমরা আপনাদের খাবারটা নিয়ে আসছি, আমাদের একটু দেরি হয়ে গেছে, আপনারা আপনাদের খাবারটা প্লিজ নেন। তো এটা বলার পরে মোজাম্মেল ভাইকে একেবারে পচা পচা গালি দিয়েছে, শালার পুত বলে, বাইং এই টাইপের কিছু শব্দ ব্যবহার করে গালি দিয়েছে এবং বলেছে যে তোদেরকে খাবার কি আনতে বলছে, আমরা কি তোদেরকে খাবার আনতে বলছি, এই খাবার তোরা কেন আনছিস, এই খাবার নিয়ে তোরা চলে যা। এত কিছু হওয়ার পরও আমরা কোনোভাবেই তাদের সাথে রাগান্বিত হই নাই, যেহেতু আমরা খাবার নিয়ে আসছি। তারপরে আমরা আরও কয়েকবার তাদেরকে কল দিই, তারা কল ধরে না। শেষ পর্যন্ত আরেকবার কল দেওয়ার পরে তাদেরকে আমরা পাই। খান ভাই তাদের সাথে কথা বলে, কথা বলার পরে খান ভাই জিজ্ঞেস করলো যে আমরা আমাদের খাবারটা একটু আনতে লেট হয়ে গেছে, এই কারণে কি আপনারা আমাদের সাথে খারাপ ব্যবহার করতে পারেন? অপর প্রান্ত থেকে ব্যক্তিটি বলতেছে যে আপনাদের সাথে যে ব্যবহার হয়েছে এটা কম হয়ে গেছে, মানে আরও খারাপ ব্যবহার করা উচিত ছিল। তো যাই হোক, তারপরে আমরা যে কোনোভাবেই তাদের সাথে তাদেরকে ইমপ্রেস করে আমরা তাদের হাতে খাবারটা পৌঁছায় দিই।
তাদের কাছে আমাদের যখন লোক যায় তখন তাদের থেকেও কিছু লোকজন আসে আমাদেরকে মারার জন্য, মানে আমাদেরকে মারবে বা খান সাহেবকে মারবে যে কেন আমরা তাদের জন্য খাবারটা দেরি করে নিয়ে আসলাম। এখন আমি আপনাদের সাথে শেয়ার করি আমাদের আসলে দেরি করার বিষয়টাকে। প্রাথমিকভাবে আশেপাশে হাজার হাজার মানুষ তারা না খেয়ে আছে, তো আমরা স্বাভাবিকভাবে খুঁজতেছিলাম, তো আমরা তাদেরকে পেয়েছি। মাগরিবের সময় আমরা রান্না বান্না করতে আমাদের লেট হয়েছে। এমন একটা বিষয়ে দাঁড়াইছে যে তারা ফুড পান্ডা অর্ডার করছে, আমরা দেরি করছি, এই জন্য আমাদের শাস্তি হতে হবে, এরকম একটা অবস্থা। অথচ আমরা নিজেদের টাকা খরচা করে নিজেরা কষ্ট করে শ্রম দিয়ে রাত বারোটা বাজে সেখানে গিয়ে আমরা উপস্থিত হয়েছি এবং এদিক দিয়ে লাগাতার বৃষ্টি পড়তেছে এবং আমরা যে কজন মানুষ সেখানে রয়েছে, মহিউদ্দিন হাসান খান ভাই, আমি, তারপরে নুমান ভাই, তারপরে আফিফ আল বারাত সহ আরও কয়েকজন ছিলাম, আমরা খাটতে খাটতে শেষ। এটা আসলে আমাদের নিজেদের জন্য না, তাদের জন্যই আমরা এই কাজটা করেছিলাম, কিন্তু সেখানে গিয়ে তাদের এই ব্যবহার পাওয়ার পর আমরা খুব কষ্ট পেয়েছি। দেখেন যে কিছু কিছু মানুষের জন্য এই ব্যবহার কিন্তু সবাই করেছে, বা আশ্রয় কেন্দ্রে পাঁচশো জন মানুষ ছিল তারা করেছে, বিষয়টা এরকম নয়। তাদের যারা লিডার ছিল দুই একজন যাদের সাথে আমরা যোগাযোগ করেছিলাম তারাই এই ব্যবহারটা করেছে। এরকম অনেক জায়গায় হচ্ছে যে তারা এরকম খারাপ আচরণ করছে তাদের সাথে যারা তাদেরকে সাহায্য করতে চাচ্ছে। তো এই খারাপ আচরণ করার মাধ্যমে দেখা যায় যে হাজার হাজার মানুষ তারা এই ত্রাণ থেকে, খাবার থেকে বঞ্চিত হয়। এই জন্য আমি বলবো যে যারাই দেখেন দায়িত্ব পালন করছেন বা আশ্রয় কেন্দ্রগুলো দেখাশোনা করছেন, আপনারা অন্তত যারা মানুষের পাশে এসে দাঁড়ায় তাদের সাথে ভালো ব্যবহার করেন, কোনোভাবেই তাদের সাথে খারাপ আচরণ আপনারা করেন না, কারণ এই মানুষগুলো সেখানে আপনাদের কাছে কোনো লাভের জন্য যায় নাই, আপনারা তাদেরকে কিছু দিবেন না, বরং আপনাদের পাশে এসে দাঁড়িয়েছে, বন্যার্ত মানুষের পাশে এসে দাঁড়িয়েছে। আমরা এর আগে প্রায় আরও কয়েকদিন এই ফেনীতে গিয়ে বা ফেনীর আশেপাশে অঞ্চলগুলোতে মানুষদেরকে উদ্ধার করেছি। আমাদের আলাদা একটা টিম ছিল, খান ভাইরা তাদের একটা টিম নিয়ে সেখানে উদ্ধার করেছে, তাদের সাথে বিনোদন ভাই বনিয়ামিনও ছিল। তো যাই হোক, আমরা অনেক খাটাখাটনি করার পরেও তাদের জন্য আমরা এই কয় রাত প্রায় ঘুমাই নাই, একদম অর ঘুমা, তাদের জন্য খাবার নিয়ে গিয়েছি। যখন তাদের থেকে ব্যবহারটা পেয়েছিলাম আমাদের খুব কষ্ট লেগেছিল। তারপরও আমরা তাদের এলাকার নাম বলছি না, কারা এই কথাগুলো বলেছে তাদের নাম্বারও দিচ্ছি না, কিছুই না, তাদের উপরে আমাদের কোনো রাগ ঢাক নাই, আমরা একমাত্র আল্লাহর জন্য করেছি। তবে আমি এই মেসেজটা দিতে চাই যে যারা এই কাজগুলো করছেন প্লিজ করবেন না, এবং যারাই আপনারা খাবার দিতে যাচ্ছেন অনেকে এরকম খারাপ ব্যবহার করবে, আপনারা পিছপা হবেন না, কারণ তারা এক একজন দুইশো তিনশো জন মানুষ নয়, তাদের আন্ডারে আরও চার পাঁচশো জন এক হাজার জন মানুষ আছে, তাদের দিকে তাকিয়ে হলেও আপনারা সেখানে যাবেন, তাদেরকে খাবার দিয়ে দিবেন এবং ধৈর্য ধরবেন। আসসালামু আলাইকুম।